তুমি বেটা এক নম্বর অসৎ, নাম্বার ওয়ান বেটা তুমি বেটা। 16 বছরের দামরা ছেলে এখনো সেজদা করে না, এখনো খাড়াইয়া মুতে, এখনো সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে। তুমি অপদার্থ এখনো বলতেছ ফোলাইন মানুষ হাতে ঠিক হয়ে যাব। আর কোন বছর ঠিক হইব তে বেটা? হ্যাঁ, কোন বছর ঠিক হইব আর হইতে? আর কোন বছর ঠিক হবে? ফেলে রাখলে জিনিস ঠিক হয় না, ফেলে রাখলে জিনিস নষ্ট হয়। লোহা ফেলে রাখলে মাটির লগে মিশা মাড়ি হয়ে যায়। কোন জিনিস ফেলে রাখলে ঠিক হয় না, নষ্ট হয়। কথা বলেন না কেন? বাচ্চাকে ফেলে রাখলে নষ্ট হবে, ঠিক হবে না। এজন্য আল্লাহ বলছে, ব্যভিচারী ছেলে মেয়ের শাস্তি প্রয়োগ করতে গিয়ে তোমাদের অন্তরে আমি আল্লাহর হুকুম কার্যকর করতে গিয়ে সামান্য দয়া এবং মায়া যেন না আসে। কোরআনের আয়াত, ওই মাঝখানের সূরাটার আয়াত, মাঝখান তিনটা সূরা কইছি নি, এই মাঝেরটার নাম কি? এটার একেবারে প্রথম আলোচনা শুরু হয়েছে এই কথা দিয়ে, এ ফিডা লইয়া। বেপর্দা নারী কখনোই ইজ্জত পায় না। বেপর্দা নারীকে নিয়ে জবানে মানুষ মন্তব্য করে যতটা, কলজের ভিতরে অসভ্য চিন্তা লালন করে তার চাইতে কোটি গুণ বেশি। একটা বেহায়া মেয়েকে বেপর্দা মহিলা যখন হাঁটে, একটা বেপর্দা মেয়ে যখন হাঁটে, তারে নিয়ে যুবকের কল্পনাগুলো যা ভিতরে জমে, এটি যদি মেশিনে বাইরিত তো বুঝতেন যে কি বাইরেছে। এটি যদি আলট্রা রিপোর্ট আইতো, ইসিজি রিপোর্ট আইতো, তো বুঝতেন হইলে, হ্যাঁ, তো বুঝলেন হইলে, হ্যাঁ হ্যাঁ, আমি খোলামেলা বললাম, তখন বুঝলেন হইলে আপনার অসভ্য বেপর্দা মেয়েকে নিয়ে, স্ত্রীকে নিয়ে এই সমাজের পুরুষের কল্পনাটা কি? হায়া থাকা উচিত, লজ্জা থাকা উচিত। হাদিসে স্পষ্ট আছে, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস না, হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীকে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমি যদি একবার দেখি আমার স্ত্রী কোন ভিন পুরুষের সাথে কথা বলতেছে, বেপর্দা কোন পুরুষের সাথে কথা বলছে, ভিন পুরুষের সাথে, আমি নিজে এই হাদিস পড়ছি। হযরত সাদ বলছে, আল্লাহর কসম নবী, আমি আমার তরবারি বের করে এক কোপে এমন বিবির গর্দান ফেলে দেব। সাহাবীরা, হাদিস আছে, উপস্থিত সাহাবীরা এই কথা শুনে আল্লাহু আকবার কইয়া উঠছে, খুশি, কয় কি? তো নবীজি তখন বলছেন, আতাজাবুনা মিন গায়রাতে সাদ, তোমরা সাদের গায়রত আত্মমর্যাদা দেখে অবাক হলা? ওয়াল্লাহু না ওয়াল্লাহি আনা আগয়ারু মিনহু, আল্লাহর কসম আমি মুহাম্মদ আমার সাদের চাইতে বেশি গায়রত ওয়ালা, আমার আত্মমর্যাদা আরো বেশি। আমি এক সেকেন্ডের জন্য আমিও আমার স্ত্রী কন্যার বেপর্দেগি মেনে নিতে পারি না।
এরপরে নবী বলছে আল্লাহু আগিয়ারু মিন্নি, আর আমার আল্লাহ আমার চাইতেও বেশি আত্মমর্যাদা বোধ সম্পন্ন গায়রতওয়ালা। এই জন্য আমার আল্লাহ ডাইরেক্ট আমাকে বলছে, বন্ধু জেনা করছে আমার জমিনে, এই ছেলে মেয়ে অপকর্ম করছে, জিনা ব্যভিচার, সাবধান বন্ধু, আপনি কিছু বলবেন না, কেউ কোনো শাস্তি দিলে হবে না, এই জানোয়ারের শাস্তি আমি নিজে দেব। আমি বলতেছি কি হবে। ব্যভিচারের শাস্তি সরাসরি হদ, কোরআনের আয়াত। আমি বুদ্ধির রূপে না, আমার বুদ্ধির উপরে না, বুঝেন না কথাটা? হিসাব হুজুর আপনি মুরব্বী, আপনি যেটা কন, হ্যাঁ না না, এসব ফাঁক না আলাপ হইতো না। আল্লাহ বলছে আমি বিচার করতেছি। আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ ওয়ালিয়াশহাদ আযাবাহুমা। কয় না, আমি হাফেজ না তো, তাইফাতুম মিনাল মুমিনিন, আমি হাফেজ না, ধরা খাইছি জীবনে এনে। আলহামদুলিল্লাহ আমার ছেলে হাফেজ। তো বাপ, এজন্য বললাম আল্লাহ তাআলা তিনটা কথা বলছে। জেনাকারকে, ব্যভিচারী ছেলে মেয়ে, তাদেরকে 100 চাবুকের আঘাত করবেন। দুই, তাদেরকে শাস্তি দিতে গিয়ে ফোলাইন মানুষ বা ফোলাইন মানুষ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ফাজিল, তুমি এক নম্বর ফাজিল বেড়া, তুমি বেড়া এক নম্বর অসৎ নাম্বার ওয়ান বেড়া, তুমি বেড়া। 16 বছরের দামরা ছেলে এখনো সেজদা করে না, এখনো খাড়াইয়া মতে, এখনো সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, তুমি অপদার্থ এখনো বলতেছ ফোলাইন মানুষ হাতে ঠিক হয়ে যাব। আর কোন বছর ঠিক হইব তে বেড়া? হ্যাঁ, কোন বছর ঠিক হইব আর হইতে? আর কোন বছর ঠিক হবে? ফেলে রাখলে জিনিস ঠিক হয় না, ফেলে রাখলে জিনিস নষ্ট হয়। লোহা ফেলে রাখলে মাটির লগে মিশা মাড়ি হয়ে যায়। কোন জিনিস ফেলে রাখলে ঠিক হয় না, নষ্ট হয়। কথা বলেন না কেন? বাচ্চাকে ফেলে রাখলে নষ্ট হবে, ঠিক হবে না। এই জন্য আল্লাহ বলছে, ব্যভিচারী ছেলে মেয়ের শাস্তি প্রয়োগ করতে গিয়ে তোমাদের অন্তরে আমি আল্লাহর হুকুম কার্যকর করতে গিয়ে সামান্য দয়া এবং মায়া যেন না আসে। কোরআনের আয়াত, ওই মাঝখানের সূরাটার আয়াত, মাঝখান তিনটা সূরা কইছিনি, এই মাঝেরটার নাম কি? এটার একেবারে প্রথম আলোচনা শুরু হয়েছে এই কথা দিয়ে, এই ফিডা লইয়া। এই সূরার প্রথম কথাই শুরু হয়েছে আপনার এই আয-যানিয়াতু ওয়াজ-জানি। এরপরে আল্লাহ বলছে, এক নাম্বার শাস্তি দাও, দুই নাম্বার দয়া দেখাইবা না, তিন নাম্বার অন্ধকারে আড়ালে গোপনে শাস্তি দিলে হবে না। ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, এরকম ভরা মজমা মুসলমানদের চতুর্দিকে দাঁড় করাইয়া সবার উপস্থিতিতে শাস্তি দাও, যেন হাজার লক্ষ কোটি যুবক জীবনের তরে চরিত্র সংশোধন হয়েছে। এজন্য বাপ, আমার কথা শেষ। আমি আপনাদেরকে বললাম, আপনারা আপনাদের কন্যাদেরকে দ্বীনের পথে চালান, মেয়েটাকে দ্বীন শেখান, মেয়েকে বঞ্চিত করিয়েন না, মেয়েকে নাফরমানির রাস্তায় ছেড়ে দিয়েন। কোনো মেয়ে যদি অসৎ হয়, কোনো মেয়ে যদি চরিত্রহীন হয়, কোনো মেয়ে যদি নাপাক হয়, অপবিত্রা হয়, মেয়ের যদি চরিত্র নষ্ট হয়, এটা বিরানি ফসার চাইতে বেশি দুর্গন্ধ হয়। পুরান ভাত কিন্তু সকালে ভিজাইয়া পানি ধুইয়া খাইয়ালাম যায়, কিন্তু বিরানি ফসলে এইটা আর ঘরে না, বাড়ির দ্বারে না, একেবারে দূরে নিয়ে হালাই দিয়ে আইতে হয়। বিরানি ফসা দুর্গন্ধ, সাংঘাতিক দুর্গন্ধ। কোনো মেয়ে পচলে, কোনো মেয়ে নষ্ট হয়ে গেলে, চরিত্রহীন হইলে, সে শুধু নিজে শেষ হয় না, এই সমাজের শত শত যুবককে শেষ করে দেয়, হাজারো মানুষের জিন্দিগি শেষ করে দেয়। এই জন্য আমরা প্রত্যেকেই নিজেদের কন্যাদেরকে দিন শেখাবেন, নিজেদের বোনদেরকে দিন শেখান, নিজেদের বিবিকে দিন শেখান। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। যেই যুবকরা বসছ, তোমাদের কাছে ভাই একটা বিশেষ অনুরোধ হইল, নিজের চরিত্র যদি ভালো না রাখো, সারা দিন সারা রাত যদি মোবাইলে উলঙ্গ ছবি, নাচ গান আর নারীর দৃশ্য দেখো, আমি এই বন্ধুর কথা মনে রাখো। একটা বিখ্যাত কথা আছে, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কথা। উনি বলছে আজ-জিনা কারজুন, ভয়ঙ্কর কথা, এই শরীরটা শুনলে শরীরটা কাঁপ দিয়ে ওঠে। উনি বলছে জিনা ব্যভিচার, নারীর সাথে, মেয়ের সাথে, মহিলার সাথে হারাম সম্পর্ক, এটা একটা ঋণ, কারজ। উনি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছে, আমি স্পষ্ট, আমার কাছে আরবি কিতাব আছে, আদ-দা ওয়াদ দাওয়া, এই কিতাবে আছে। ইমাম শাফি রহমতুল্লাহ বলছে জেনা ব্যভিচার, নারীর সাথে হারাম সম্পর্ক, হারাম আচরণ, নারীকে ধরা, ছোঁয়া, কথা বলা, নারীর সাথে অপকর্ম করা, সব জেনা। লজ্জাস্থানের জেনা, এটাও জেনা। নারীকে দেখা, ধরা, ছোঁয়া, সঙ্গে যাওয়া, তার সাথে হাঁটা, সবটাই জেনা। রসুলুল্লাহ বলছে সবটাই জিনা, ব্যভিচার। নবীজী বলছে। অতএব ইমাম শাফি বলে, যদি তওবা না করে, যদি আল্লাহ মাফ না করে, খোদার কসম তিনি বলছে এটা একটা ঋণ। এই ঋণ আর জিনা কারজুন, জেনা ব্যভিচার করজ, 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 ঋণ। অচিরেই তিনি বলছে তোমার পরিবারের কাউকে দিয়ে তোমাকে শোধ দিতে হবে।
সেদিন তুমি বুঝবা। বন্ধু, মানুষের বেডি চাওন আর ঘরের বউ অসৎ হন এক কথা না। এই আমার শেষ কথা। ছেলেরা, আমি খোলামেলা বললাম, আজকে চরিত্র নষ্ট করে দিলা, আজকে মানুষের নারী নর্তকীর ছবি সারাদিন সারা রাত দেখে মজা পাইলা, অচিরেই টের পাবা যদি তোমার ঘরে যে বিবি আসবে, আল্লাহ তোমারে যে স্ত্রী দিবে হায়াত দিলে, সে যদি চরিত্রহীন হয়, সে যদি দুশ্চরিত্রা হয়, খবিস হয়, তো বুঝবা দুনিয়া।